কাউকে ভালোবাসায় পাগল করার বিখ্যাত দোয়া। দিনদার ভাই ও বোনেরা, স্বামী স্ত্রী হইতে পারে, প্রিয় মানুষ, আপন মানুষ, মহাব্বতের মানুষ, এরকম পর্যায়ে চলে গেছে, মহাব্বত থেকে অনেক দূরে পর্যায়ে চলে গেছে, একজন আরেকজনকে দেখতেই পারে না, এমনকি তালাকের পর্যায় পর্যন্ত চলে গেছে। স্বামী প্রবাসে থাকে, প্রবাস থেকে স্ত্রীকে তালাক দেওয়ার মতো উপক্রম হয়ে গেছে, স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার জন্য উপক্রম হয়ে গেছে, ব্যতিব্যস্ত হয়ে পড়ছে। মহাব্বতের মানুষ, আপন মানুষ, সন্তানাদি, হ্যাঁ, এরকমভাবে ভাই বোন, যে কেউ যে কারোর জন্য আজকের এই তদবিরটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তিনি ভাই বোনেরা, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ আপনাকে অবশ্যই দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু কিছু সিস্টেম আছে। যদি পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে তদবির করে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ যে কোনো সমস্যা সমাধানের জন্য আল্লাহ প্রস্তুত আছে এবং আল্লাহ তাআলা অবশ্যই সমাধান করার মালিক। এই কথাটা আমরা অবশ্যই বিশ্বাস করি। তো দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন হলো তোমাদের পথ প্রদর্শক, এই কোরআন হলো তোমাদের জন্য হেদায়েত, এই কোরআন তোমাদের জন্য নূর। কাজে এই কোরআনের মাধ্যমে তুমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, তদবির করো, আল্লাহ তাআলা তোমার সমস্ত সমস্ত হাজতগুলো কবুল করে নেবেন, পুরো করায় দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো যে কথা বলতেছিলাম, প্রিয় মানুষ, মহাব্বতের মানুষ, আপন মানুষের এরকমভাবে তাদের সম্পর্ক নাই, বিচ্ছেদ হয়ে আসে, এরকমভাবে তারা দূরে পর্যায়ে চলে আসে, স্বামী স্ত্রী হলে তালাকের উপক্রম হয়ে আসে। তো এরকম সমস্যাগুলো যদি হয়ে থাকে দিনদার ভাই ওবরারা, আমরা জানি অনেক সমস্যা হয়, এরকমভাবে বিভিন্নভাবে আত্মহত্যা করে মারা যাইতেছে, হ্যাঁ, তারপরে আপনার নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতেছে, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, অহরহর এই ঘটনাগুলো পেপারের মধ্যে, ফেসবুকের মধ্যে আমরা দেখতে পাই। তো আজকে যদি আমাদের এই মহাব্বতটা যদি গাঢ় হয়, আমাদের মিল মহাব্বতটা যদি বৃদ্ধি হয় আল্লাহর কালামের মাধ্যমে, তাহলে কখনো এই ঘটনা আর ঘটবে না। এই জন্য ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন আমলগুলো আমাদের করা চাই এবং একজন আরেকজনের প্রতি সহানুভূতি, ভালোবাসা তৈরি করতে হবে। এই সমস্ত আমলিয়াতের পাশাপাশি আপনার দিল, আপনার মন, আপনার আবেগ, এগুলো নিজের ভালোবাসার মানুষের প্রতি, আপন মানুষের প্রতি রাখতে হবে। বর্তমান সময়ে হ্যাঁ, এই অনলাইন জগৎ বাইর হয়ে এরকম একটা সমস্যার সম্মুখীন মানুষ হয়, নিজ স্ত্রীকে রেখে বা নিজের আপন মানুষকে রেখে অন্যত্র জায়গায় তারা এরকমভাবে তাদের চোখ দেয়, দৃষ্টি করে। এই জন্য দেখা গেছে আপনার পরকীয়া অশ্লীলতার যোগ বেড়ে গেছে। এইভাবে মানুষগুলো তাদের সংসার, তাদের মহাব্বতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার প্রিয় মানুষ, আপন মানুষকে আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, কখনোই আপনার মাধ্যমে হ্যাঁ আল্লাহর রসুলের সুন্নতগুলো, আল্লাহর হুকুমগুলো মেনে যদি আপনি চলতে পারেন, আপনার সংসারের মধ্যে কখনো অভাব, এরকমভাবে অশান্তি আসবে না, মহাব্বতের মধ্যে ঘাটতি পড়বে না। তো দিনদার ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমল হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করতে হবে, আল্লাহর উপরে দৃঢ় ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। নাজায়েজ কোনো কাজের জন্য আমাদের এই আমলগুলো ব্যবহার করবেন না, হিতে বিপরীত হইতে পারে।
ভালো কাজের জন্য জায়েজ তরিকায় মহাব্বতগুলো করার জন্য আপনি এই আমলিয়তগুলো করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ভালোভাবে অজু করবেন। ভালোভাবে অজু করে অজুর শেষে একটি দোয়া আছে কালিমায়ে শাহাদাত, দুইটা একটা আঙ্গুল শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে উত্তোলন করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন পাঠ করে ঘরের মধ্যে চলে যাবেন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে আপনি ইনশাআল্লাহ অবশ্যই বসবেন। এটা আপনি দিনে করতে পারেন, রাত্রে করতে পারেন, রাত্রেই করবেন। এশারের নামাজের পরে ঘুমাইতে যাওয়ার আগে আপনাকে এই আমলটা করতে হবে। আপনি একটা দোয়া পড়বেন, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলতেছি, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতখানা আপনি অবশ্যই অবশ্যই সাতবার পাঠ করবেন। এই আয়াতখানা সাতবার পাঠ করে আল্লাহর কাছে আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যারা দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, আগে দুরূদ শরীফ পড়বেন তিনবার, পরে দুরূদ শরীফ পড়বেন তিনবার, মাঝখানে সাতবার শুধু ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম এই আয়াতখানা পাঠ করেন। প্রতিদিন আপনি আমলটা করতে থাকেন, মাত্র সাতটা দিন এই আমলটা করেন। আল্লাহর কাছে দৃঢ় বিশ্বাস এবং ইয়াকিনটা রেখে এই আমলটা করে দেখেন কি হয়, তারপরে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আল্লাহ অবশ্যই আপনার মনের অবস্থা বুঝেন, আল্লাহ অবশ্যই আপনার দিলের অবস্থা বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, আমিন।